গত মাসে 96 কেজি গাঁজা বিক্রির ঘটনা নিয়ে অনেক তোলপাড় সৃষ্টি হয় এবং এ ব্যাপারে একটি ইনকোয়ারি করানো হয়েছে। সেই ইনকোয়ারিতে সাবেক ওসি ডিবি, সাবেক কোর্ট ইন্সপেক্টর এবং ওসি মালখানা সহ আরও তিনজন, সর্বসাকুল্যে ছয়জন পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগটি প্রমাণিত হয়েছে এবং এখানে অন্য একটি বাহিনীর একজন কর্মকর্তার সংশ্লিষ্টতাও আমাদের অনুসন্ধানের মধ্যে কিছুটা এসেছে। তো সেই ব্যাপারে আমার কোনো বক্তব্য নয়, সেটি তাদের ইন্টারনাল বিষয়, তারা সেটা দেখবেন। তো এই ঘটনার পর থেকেই আমাদের ওসি ডিবি সহ যে ছয়জন পুলিশ সদস্যের কথা বলা হচ্ছে, তাদের প্রত্যেককে স্ব স্ব ইউনিটে সংযুক্ত করা হয়। এর মধ্যে ইন্সপেক্টর দুইজনকে রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে, রেঞ্জ ডিআইজি মহোদয়ের নির্দেশক্রমে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগেও যেদিন এই ঘটনা প্রথম আমাদের দৃষ্টিগোচর হলো এবং ইনকোয়ারি টিম গঠন হলো, তারপর থেকেই সাবেক ওসিডিবি বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গায় আমাকে ব্যক্তিগত আক্রমণ করে, আমার নামে বিভিন্ন মিথ্যা কথা প্রচার করে বেড়াচ্ছে। তারই ধারাবাহিকতায় সে গতকাল যুগান্তর পত্রিকায় এরকম একটি অভিযোগ দিয়ে আমার নামে অভিযোগ দেয়, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট। তার সাথে আমার চাকরিগত কোনো ধরনের কোনো দূরত্ব ছিল না, তার সাথে আমার চাকরিগত কোনো বিষয় নিয়ে কোনো সংঘাত হয়নি। তার চাকরি তিনি করতেন, অতএব তার চাকরি জীবনে যদি কোনো অঘটন বা কোনো অন্যায় করে থাকে, তার দায়ভার তাকে নিতে হবে। সেই প্রেক্ষিতেই একটি ডিসিপ্লিনারি যে পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী ডিআইজি স্যার তাকে ক্লোজ করে। কিন্তু সেটাতে সে ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করে যে কথাগুলো বলছে বা যে সমস্ত কার্যক্রমগুলো এখন চালিয়ে যাচ্ছে, সেটি সম্পূর্ণ অনভিপ্রেত এবং একটা ডিসিপ্লিন বাহিনীর সদস্য হিসেবে এটা একেবারেই কাম্য নয়। কারণ আমার ব্যক্তিগত কোনো বিষয় যখন মিডিয়াতে উনি শেয়ার করবেন, সেটা তো এক ধরনের অন্যায়। তো উনি ঠিক সেই কাজগুলোই করছে এবং সেই বিষয়গুলোই মিডিয়াতে বিভিন্নভাবে ফলাও করে প্রচারিত হচ্ছে। এখন পর্যন্ত এভাবেই আমাকে ব্যক্তিগতভাবে ঘায়েল করার চেষ্টা করছে এবং আমি মনে করি যে তার যে কৃতকর্ম, সেই কৃতকর্মটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার বিরুদ্ধে এইভাবে মিথ্যাচার সে করে বেড়াচ্ছে।
আচ্ছা, মাদকের বিরুদ্ধে আপনার যে